আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই মুহূর্তে মহিপুর ফিশারি ঘাট থেকেই আমি আপনাদের সাথে সম্পৃক্ত আছি। আসলে খুব বর্ষার একটা মৌসুম, বর্ষার সময় আসলে খুব চিন্তাধারা থেকেই আপনার এখানে চলে আসা যে আসলে এই আপনাদের মাছের ট্রলারের মাছ ধরার ভিডিওগুলো আমি করে থাকি, তারই একটি ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি মহিপুরে। আপনারা দেখতে থাকুন মাছ উঠানোর দৃশ্যগুলো পাশেই দেখতে পারতেছেন, মাছ তুলতেছে। আপনারা একটু বামে ঘুরলেই দেখতে পারবেন। দেখতে থাকেন এই যে আসলে প্রচুর মানুষের যে মাছ ওঠানামা করে এখানে বাজারটা ধরার উদ্দেশ্য করে। এই যে ট্রলারটা দেখতেছেন, এই ট্রলারের যাত্রা থেকে আসলে আমরা জানতে পেরেছি চার দিন আগে আসলে সমুদ্র থেকে তারা চার চার দিন সমুদ্রে ছিল, তারপরে সেখান থেকে ধরা মাছগুলো এখন উঠাচ্ছে। আসলে সবাই কর্মব্যস্ততার মধ্যে আসলে আমি যদিও এই মাছ ধরার দৃশ্যটা মানে উঠানোর দৃশ্যটা দেখে খুব ভালো লাগা থেকেই ভিডিওগুলো করা আপনাদের সাথে, এবং আমরা আসলে তাদের তাদের দৃশ্যগুলো দেখতেছিলাম। পাশেই দেখতেছিলাম নতুন করে আবার স্বপ্ন বুনছে, স্বপ্ন বোনা মানুষগুলো আবার জালের জাল বুনে সেই নতুন স্বপ্ন বোনার দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। আমরা আসলে আমাদের জায়গা থেকে, আমাদের এন্ড থেকে আমরা চেষ্টা করতেছি আপনাদের সেই দৃশ্যগুলো দেখানোর জন্য। এই যে দেখুন নতুন করে তারা আসলে জাল জাল তুলতেছে, সেই দৃশ্যটা আসলে দেখে ভালো লাগা তৈরি হওয়া থেকেই। কবে যাবেন ভাই? আরো দুই তিন দিন পরে। দুই তিন দিন পরের সেই স্বপ্নগুলো বুনছে তারা, জাল বোনার পাকে নতুন করে স্বপ্ন বুনতেছে আসলে কিভাবে পরবর্তী সমুদ্র ভ্রমণ করবে, সেই সমুদ্র ভ্রমণের যে প্রস্তুতি, তাদের প্রস্তুতিগুলো আমরা দেখতেছিলাম। সেই প্রস্তুতি দেখে আসলে ভালো লাগা থেকেই আপনাদের সাথে শেয়ার করা। আশা করি আপনাদেরও ভালো লাগবে তাদের নতুন স্বপ্ন বোনার সেই দৃশ্যগুলো। এক পাশ থেকে মাছ উঠছে, অন্য পাশে স্বপ্ন তৈরি হচ্ছে নতুন করে আবার সমুদ্রে যাওয়ার, সমুদ্র থেকে ফিরে আসা যাওয়ার, এই সমারোহ চলতে থাকে আমাদের ভিডিওতে। আসসালামু আলাইকুম।